আমার ওই ভুল হয়ে গেল চান করে এসে মুড়িটা খাওয়া, তখন ওই একটার সময়, একটারও পরে খেয়েছি আমি সবার শেষে।
হ্যাঁ হ্যাঁ যাই ঠিক আছে, চাবিটা দিলাম।
আরে টিনার মা বাবা আবার ভাত খাওয়ার আগে মুড়ি খায়,
ওই জন্য তো সব হজম হয়ে যায়।
কিন্তু আমি তো এক মিনিট মুড়ি খেয়ে খেতেই পারছি না। আলু দিই না ভাই, আলু দিই না, শুধু ফুলকপি ভাত। আলু আমার একদম ভালো লাগে না।
অল্প করো তো।
আরে খা, বেশি হয়ে গেছে।
না, আমার ওই ই খাই হয়ে গেছে আজ ভাত খাওয়া। মুড়ি খেলাম আর দইটা খেলাম। মনে হচ্ছে যেন এখন আর এক সপ্তাহ খিদে লাগবে না খেলে।
ডাল দেবা? ডাল দেবা?
হ্যাঁ না।
গোবলা রান্না ঠিক বুঝে, গোবলা রান্না ঠিক বুঝেই নেবে।
হ্যাঁ। হুম।
ও
বসি।
নিয়ে নিয়ে ওই দায়িত্ব পূরণ করলে।
আমাকে
হুম।
না, ও এমনি সব জায়গায়,
চারিপাকে
হ্যাঁ।
সব জায়গাতে, সব জায়গাতে।
চারিপাকে চেয়ে যাচ্ছে, যে আবার দুটো লেজা থুই দিল, এখনো ছোট করে বসে আছে, এখনো সুযোগ হলি না দিয়ে প্যাকেট।
হুম হুম হুম।
হুম।
কিন্তু আমার তো এখানে আছে, আমি মন করলে কটা রেখে দিই, আমি এখন ছুঁয়েও দেখি না।
ওরা খেতে আসবি, ওটা কাল খাবে।
হ্যাঁ,
ও সব ভালো না।
ওই অদ্রিজা একটা নিলে
হ্যাঁ, ছোট লোক ছোট লোক লাগে।
হুম, হ্যাঁ, একদম। তুই যে কথাটা বলছিস না, ঠিক ওরমই লাগে।
মুড়ু নয়, মুড়ু।
এতে আবার মুড়ো দেয়, মুড়ো শাকে দিয়ে দিয়েছে।
মুড়ু নয়, নিয়ে যা।
ও লেজা বলেছিল না, লেজা এখানে তুলে নিত আছে না একটা, একটা নেই। ও লেজা চাইছিল।
না।
মুছছিস কেন? মুছতে নেই, মুছতে নেই। ও যে ও কাকি একটু সরো থেকে। আমারও দিয়েছে।
ওখানে প্রণাম করো। এসো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? যে যেখানে আছো আশা করি সকলে ভালোই আছো। আমরাও আছি ব্যস্ততার মধ্যে। তো আজকে হচ্ছে আমাদের niyambhanga, যেটা শেষ দিন। আজকে দুপুরে আত্মীয় স্বজন খাওয়ানো দাওয়ানো আর হচ্ছে niyambhanga। তো niyambhanga যা রিচুয়াল আছে ওখানে হচ্ছে। আমরা গিয়েছিলাম ব্রাহ্মণের পায়ে আজকে তেল হলুদ দিয়ে। আজকে তো মৎস্যমুখী হয়, তো ওখানে মাছ রাখা থাকে, সেটাকেও প্রণাম করতে হয়। আর এখানে তো রান্নাবান্নার আয়োজন সব কিছু চলছে। আর এখন ওই যে niyambhanga রিচুয়ালটা শেষ হলে আমরা যাবো গঙ্গাঘাটে। গঙ্গাঘাটে আজকে স্নান টান করে তেল হলুদ মাখতে হয়, তারপর আবার নতুন পোশাক পরে আসবো।
ও মা, আমি চটি খুঁজে পাচ্ছি না। চপ্পলটা তো ওখানে রেখে তারপর তেল দিতে গেলাম।
কোথায় রাখলি? কোথায়? কেউ পাই দিয়েছে দেখ, কেউ পাই দিয়েছে ওখানে।
আমি ওখানে চটিটা খুলে পাই।
আয়। তখন আমরা যাবো ওই বাড়িতে।
আয় এখানে আয়।
বলি ও গো আমায় ভিক্ষা দাও গো, এ নগরে বাসি গো আমারে যে ভিক্ষা দেবে, আমি মাটির রূপে ভিক্ষা করে আয়ে নগরে বাসি গো দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে। ও গো গুরু মুখ পদ্ম করিয়া হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস, হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস। গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
সরে যা।
তো দেখো বাড়িতে যা নিয়মভঙ্গর রিচুয়াল ছিল আর কি, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি গঙ্গা স্নানে। তো সবাই এগিয়ে গেছে, আমি একটু পিছিয়ে পড়লাম, কারণ কি আবার অদ্রিজা জুতো হারিয়ে ফেলেছে, জুতো খুঁজে খুঁজে পাচ্ছিল না, সেটাই দেখতে গিয়ে আমি আবার একটু পিছিয়ে পড়লাম। তো অসুবিধা নেই, একবারে সবাই গিয়ে গঙ্গাঘাটে গিয়ে তো দেখা হবেই। আর ওইখানে গিয়ে আজকের নিয়ম হচ্ছে কি, এই যে টানা অশৌচ পালন করা হয়, তো অশৌচের যেটা আর কি অরিজিনাল নিয়ম সেটা হচ্ছে তেল সাবান এগুলো তো মাখা হয় না, তারপরে তেল হলুদও খাওয়া হয় না। তো আজকে গঙ্গা স্নান করে তেল হলুদ মেখে স্নান করে বাড়ি আসতে হয়, আবার নতুন কাপড় পরে। আর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখো আজকে একদম সিঁদুর টিঁদুর পরে, আলতা সিঁদুর পরেছি, পরে একটা নতুন শাড়ি, যেহেতু শ্রাদ্ধ বাড়ি তো ওই সাদা সাদা শাড়িটা পরলাম। তো ঘাটে ওঠার শাড়ি তো আছে, ঘাটে ওঠার শাড়িটা আমি আর আজকে পরলাম না। এই শাড়িটা সাদা সাদা শাড়ি, এটা আমার জন্মদিনে দিয়েছিল রূপালি, তো এটাই পরে নিলাম। আর বাড়িতেই এই যে সমস্ত কাজকর্ম তো আমাদের বাড়িতেই হচ্ছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর আমরা এখন শেষের দিকে খেতে বসেছি।
একদম খাওয়া শেষের দিকে আমাদের। আশা দিদি।
আশা দুধ লাস্ট।
আমার ওই ভুল হয়ে গেল, চান করেছি মুড়িটা খাওয়া তখন ওই একটা সময়, একটারও পরে খেয়েছি আমি সবার শেষে। আরে টিনার মা বাবা আবার ভাত খাওয়ার আগে মুড়ি খায়,
ওই জন্য সব হজম হয়ে যায়।
কিন্তু আমি তো এখন মুড়ি খেয়ে খেতেই পারছি না। আলু দিয়ে না, আলু দিয়ে না, শুধু দুটো দাও। আলু আমার একদম ভালো লাগে না।
অল্প করে।
অল্প করে।
আরে খা, বেশি হয়ে গেছে।
না, আমার ওই খাই হয়ে গেছে ভাত খাওয়া, মুড়ি খেলে আমার দই থাকে না। মনে হচ্ছে যেন এখন আর এক সপ্তাহ খিদে লাগবে না খেলে।
হ্যাঁ না, ওটা কাল খাবে, ও সব ভালো না।
ওই অর্ধেকে একটা নিলে
হুম, হ্যাঁ, একদম। তুই যে কথাটা বলছিস না, ঠিক ওরমই লাগে।
মুড়ো নয়, মুড়ো।
এটা মুড়ো খাই, মুড়ো শাকে দিয়ে দিয়েছে।
মুড়ো নয়।
ও লেজা বলেছিল না, লেজা এখন তুমি তো আছে না একটা, একটা ও লেজা চাইছিল।
না।